কত ছেলে কলেজে পড়াশোনা করে, রাস্তায় এসে পালসার গাড়ি নিয়ে ঘোরাফেরা করে। বাপরে বাপ, যখন পেশাবের চাপ দেয় কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, সেন্টা টান দিয়া বসেও না বসেও না, কুকুরও যা ও তাই। কষ্ট হচ্ছে আপনাদের না? আচ্ছা, এদিক খেয়াল করেন, পীর মুরিদি করলেও সরমনায় হুজুর, খানকায় পীর, রাজপথে মুইর। কথা বলে ঠিক কি না? যেই দরবারে কোনো মহিলা নাই, কথা বলে ঠিক কি না? চলুন আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলুন আমিন। পাকার কথা যায় বললে মুরব্বী হাইরে শোনেন, এটা এই যে ক্যামেরা আছে, রেকর্ড হচ্ছে, এটা লজ্জার বিষয়। আপনারা যুবক দিয়ে দুই একজন যুবক থাকলে হাঁকেলে হাঁকেন, না হইলে বাদ দেন। পাখার ওয়াজ এত করা যাবে না তো। হ্যাঁ, একজন দাঁড়িয়ে থাকেন, যার শক্তি আছে একটু দাঁড়িয়ে থাকেন। জি, লিল্লাহে তাকবীর। কথা মনে হয় ভুলে গেছেন, কোন জায়গায় কথা মনে আছে? তাহলে সন্তানকে মাদ্রাসায় পড়াইতে হবে, কথা বলেন ঠিক কিনা? কত ছেলে কলেজে পড়াশোনা করে, রাস্তায় এসে পালসার গাড়ি নিয়ে ঘোরাফেরা করে। বাপরে বাপ, যখন পেশাবের চাপ দেয় কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, সেন্টা টান দিয়া বসেও না বসেও না, কুকুরও যা ও তাই। কথা বলেন ঠিক কিনা? খালি পা নিয়ে পার্থক্য, তাছাড়া কোনো পার্থক্য নাই। কথা কন ঠিক কিনা? আল্লাহ এ জাতির যুবকদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা মাদ্রাসায় পড়ে কি পরিবর্তন, কি আদব, কি ভদ্রতা। এই জন্য এদেশের মানুষকে যদি আপনি আদর্শ মানুষ বানাতে চান, সুনাগরিক তৈরি করতে চান, তাহলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। quran সুন্নাহর জ্ঞান দিয়াই একটা মানুষকে আদর্শ মানুষ বানানো সম্ভব। এছাড়া দুনিয়াবি শিক্ষা দিয়া একটা সন্তানকে আল্লাহওয়ালা বানানো যাবে না, আখিরাতমুখী বানানো যাবে না। কথা বলেন ঠিক কিনা?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ওয়াজ নিয়ে আসলাম। যদি ওয়াজগুলো প্রতিদিনের মতো এই ওয়াজগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের মাঝে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই ফেসবুক পেজটি ফলো করবেন। এবং ধন্যবাদ আপনাদেরকে, আপনারা খুব ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি যেন আরও এগিয়ে যেতে পারি তার জন্য আপনারা আমার জন্য অনেক মন খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি আবারও বললাম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।